এইবার আসেন মাইকেল মধুসূদন দত্ত। যুবক যারা পড়াশোনা করো তারা মাইকেল মধুসূদন দত্তের নাম শুনছেন? সনেট কবি যিনি, কবিতা যিনি লেখেন, এই মাইকেল মধুসূদন দত্তের একটা বই আছে মেঘনাদ বধ কাব্য। এই মেঘনাদ বধ কাব্যের মধ্যে তিনারা হিন্দু ধর্মের লোকেরা চন্দ্র পূজা করে, করে কিনা? চন্দ্র একদিন গ্রহণ লাগে। এই চন্দ্র গ্রহণের দিনটা কোন দিন ছিল? মুসলমানদের দিন। হিন্দু ভাইয়েরা থাকলে চ্যালেঞ্জ করব, ওয়াজটা ইউটিউবে চলে যাবে, এর আগেও ইউটিউবে চলে গেছে, আপনারা ভালো করে শুনে নেন। হিন্দু ভাইদেরকে ছোট করার জন্য বলছি না। এ যুবক, তোমাদের জানা দরকার। এই একদিন মাইকেল মধুসূদন দত্ত তার কিতাবের মধ্যে লিখেছে, রাম আর রাবণ, রাবণ আসছিল সীতাকে অপহরণ করার জন্য, যত মারামারি খালি বেটি ছেলের জন্যই। কথা কয় না কে? ঠিকই না? খালি মারামারি। আমার বেটা, দুটা বেটা, বুঝছেন কটা বেটা? দুটা। তা আমার বেটা, বড় বেটা ছোট বেটাকে এতই ভালোবাসে, আমি কই বাড়ি তুই যদি ইনকা ভালোবাসিস তাহলে তো আমি মরেও শান্তি পাবো। আল্লাহ আকবার বলবেন না? কিন্তু আমি চিন্তা করছি এরা যখন বড় হবে এ দুটা কুটনি আসবে দুইজনের কাছে, কথা কয় না? দুটা বেটি চলে আসা এখন কানত শোনাবে এই কথা ও কথা করতে করতে দুই ভাইকে ঘুষাঘুষি লাগে দেবে। কথা কয় না কেন? যারা বিয়ে করে না ওই ভাইগুলোর মধ্যে দেখবেন কি মহব্বত, বিয়ার পর থেকে ফাটল শুরু। ক্যারিয়ার কি কথা ঠিক না ব্যাঠিক না মিশা কথা করলাম? আমার ছেলে দেখে আমি চিন্তা করতেছি, আরে আমার ছেলে এতই ভালোবাসছে তার ভাইক, এই ছেলেরা আবার লাঠি ধরবে বারে, কোন দেশত বাস করি? কথা কয় না কেন? বেটির বাপের রাজত্ব বেশি বারে, বেটির বাপেরা সালাম পায় বেশি। কথা কয় না? কথা কয় না কেমা? আমার এলাকাতে একটা লোক আছে ভিল এলায়, মানুষের কামলা দেয়, কি করে? কামলা দেয়। তো যাই স্কুলত যায় তাই ওক সালাম দেয়, সালাম দেয় আর সালাম দেয়। ওই একদিন রাগ করে ডাবল উল্টে নিয়ে ডাঁটটা হাত দিয়ে বলছে, এ তোরা আমাকে এত সালাম দেশ কেন, সুন্দর বেটি আছে তাই। কথা কিন্তু ঠিক রে ভাই, যার বেটি সুন্দর আছে তার সালামের অভাব নাই, তার চা খাওয়ার অভাব নাই, তার সিগারেটের অভাব নাই, কিন্তু শর্মে অনেকে কোয়া পারে না তোমার বেটি আমি বিয়া করবো। কথা কয় না কেন? এই জন্য কন। আর বেটার বাপের কোনো দাম নেই। কথা মিশাই না শেষায়। বেটা লিয়ে এলো কাতলের মাছ বারে, মাও এখন বাপক কষে, ও সাকিবের মাও তুমি আমার বেটা কই আজকে এই কাতলের মাছের মাথা আমি খামো। এদিকে বাপ ওই সৌরা সাউর আছে, তে মায়ের মন তো মাও কোয়া পারেনি। মাও মাও কোয়া পারে? বেটাকে কথা কোয়া পাবে না, খায় থাকলেও কবে না। তে মাও এখন কয়নি।
সৌর শাহুরে খিলাছে ঠিকছে, কারণ বেটি খিলাবে, বোঝেননি? বেটি খিলাছে ঠিকছে, খিলাছে, খিলার পরে এখন মা আর বাপ একসাথে খাসে, ওর বাড়ি ওর ঘরের তরকারি দিয়েছে, আসলে ওর ডাকেনি। এরকম পরিবার আছে না নাই? তরকারি দিয়েছে, তরকারি খাসে, আর বাপে কষে মুই মাথাটা খাবার চানু, তুই কোষ নি লয়, থামো তো, আত্মীয় আছে খাক। ওই কথা বেটা শুনে ফেছে। বেটা এখন বোক যায়, কষে কে রে মাছের মাথা খালো কে? কষে মাছের মাথা আমার বাপ খাচ্ছে। তোর বাপ খালো, মোর বাপ কি খাবে? তো তোর বাপ ফিসা খাবে। কথা কয় না কামা, এ সত্য কথা করছে কিন্তু। তো কথা আমার বাপ ফিতা খাবে, কারণ তোর বাপ প্রতিদিনই খায়, আমার বাপ বেড়াবে আছে তিন মাস পর, তো খাবে না আমার বাপ? তো কথা ঠিকই তো, তাহলে ঠিক আছে যা, আমার বাপকে যখন খাওয়া মনে হয় আমি আবার কিনে নিয়ে আসবো। বেটা তো মারামারি লাগা পারবে, আমরা বেটারাও তো বেকায়দাত পড়ে গেছি, কথা কয় না কেন? মিথ্যে না কিছু করলে বউ তো মুখ উম করে থাকবে, সাত দিন গরম ভাত আর জুটবে না, কথা কয় না কেন? যত ঘুতাবেন তত লড়বে ওই পেটিসল মানুষ কিন্তু এরকমই, যত টেরামো করবেন ওই তত টেরামো করে, ঠিক না ব্যাঠে? সব মায়ের ঘরে কিন্তু কইনি, কিছু কিছু মা আছে খাতিজার মতো, আল্লাহ কবুল করুক, আমিন বলেন, জোরে বলেন আমিন। কিন্তু কিছু কিছু মেয়ে আছে যত ঘুতাবে তত টেরামো করবে। যদি কোন এক গিলাস পানি লাই ঝগড়ার পর কছে তাহলে কবে কি জানেন, দেখো শোনা একাই লিয়ে খা, আমার কত এত লজ্জা লাগে না, আমার খাতে লজ্জা লাগে না, আমার কথা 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 শরম লাগে না, কথা কয় না কে? আর যদি ঝগড়া লাগে, পাও ফাটা যদি আপনার থাকে যে শীত, ল্যাপের তলে তো আর লিবেই না। যদি কন কে কবে পাও ফাটা, তুই পাও লড়ালে আমার পাও আসল লাগে, তুই বুঝিস না, কথা কয় না কে? ঝগড়া এমন খারাপ জিনিস, কথা বলেন আমার ভাইরা। এই জন্য বেটা ছেলেরা এখন নীরব পাল নীরব ভূমিকা পালন করে, চিন্তা করে তোর সাথে ঝগড়া করার থেকে আবার ওই কাজটা করাই ভালো, ঠিক না ভাই? ঠিক। এখন এই যুবকেরা আবার গেছে মাছ কিনবে, মাছ কিনে নিয়ে আসে, নিয়ে আসে বোক কোসে যাক সেদিন তোর বাপ খায় গেছে, আজকে কিন্তু আমার দয়া করে আমার বাপক দিস, আমার বাবা খুব খাওয়া মন আছে, কথা বোঝেননি? আচ্ছা আন্দা বাড়ি শেষ, খিলে আগে ওর বেটা কষে কি, এই তুই কবু, মানে ছোট ছোলক কবু যে মুই কাল্লা খামো, মায়ে শিখে দেছে, হয় ওই ঝিক্কি ধরেছে, ও মুই কাল্লা খামো, মুই কাল্লা খামো, মুই কাল্লা খামো, বাপের আর খাওয়া হলো না। হায় রে দুনিয়া, আল্লাহ, এই মেয়ে মানুষগুলা কি বোঝে না যে তার বাপদা শ্বশুরও তাই, শ্বশুরকে কখনো ছোট করে দেখা যাবে না। মা, তুমি যদি খাতিজা হতে চাও তোমাকে কোরআন মানা লাগবে।
জোরে কোন কথা ঠিক কিনা? আজকে এই সমাজটা শুধু নষ্ট হয়েছে মেয়েদের কারণে। অধিকাংশ মেয়েরা আজকে এই মেয়েদের কারণে যুবকগুলো আজকে নেশাখোর হয়ে গেছে। এই মেয়েরা ইচ্ছা করলে একটা পুরুষের গলায় জান্নাতের ফুলের মালা দিতে পারে, এই মেয়েরাই আবার ইচ্ছা করলে আগুনের মালা ঝোলাই দিতে পারে। কথা ঠিক না ঠিক? আজকে প্রত্যেকটা ঘরের মধ্যে ঢুকে দেখেন স্বামী উৎসাহ দেয় না, স্বামী খালি ডাবায় আর ডাবায়, ও তোক দে বিয়া হয় মোর কপাল শেষ। কয় না কয় না কয় না? কি কারণে কয়? উমুকের স্বামী তিনশো টাকাতে শাড়ি কিনে এনে দিতে ভাই, আর আপনি এক হাজার দিয়ে কিনে এনে দিচ্ছেন, ওর এক হাজারেরটা ভালো লাগেনি, তিনশো টাকাটাই ভালো লাগছে। আছে না নাই? আজকে একটা বুদ্ধি শিখে দেই, শুনবেন আপনারা? আমি একটা বুদ্ধি শিখে দেবো, শুনবেন? হ্যাঁ, বুদ্ধিটা হলো কি, আমি এক ওয়াজত বলেছিলাম, এটা কাজেও লাগিছে। ওয়াজ শুনে আজকে যায় দরজা টোকা দিবেন, টোকা কি দিবেন? টোকা দিবেন। টোকা দিয়ে মাও আছে নাকি বাড়ি? মাও থাকলে তো হবে না, কারণ মাও আগে দরজা খুলবে। কথা কয় না কেন? যাদের মাও দরজা খুলবে খুলুক, কিন্তু ঘরের মধ্যে তো একটা দরজা আছে, ওটা তো বউ খোলা লাগবে, তাই নয়? বউ যেই দরজা খুলবে, দরজা খোলার সাথে একটা লম্বা সালাম দিবেন। কি দিবেন? লম্বা সালাম আলাইকুম রহমতুল্লাহ। দিয়া পারবেন তো? হাসা হবে না কিন্তু, হাসলে কবিরাজি হবে না। সালাম দিবেন, দেওয়ার পরে ভাই মজা পাবেন। দেওয়ার পরে যদি আপনার বউ আপনার কয় এলা ওয়াজতে শিখে আলিন নাকি, ভঙ্গি ধরিছিন, তাহলে মনে করবেন এর হাতত জীবনেও তুমি শান্তি পাবেন না। আর যদি মুস্কি হাসি দেয় তাহলে মনে করবেন তোমার এটা জান্নাত। কথা কয় না কেমন? তাহলে মনে করবেন ওটা তোমার জান্নাত। যদি ঠকান আর ঠকায়ও না, পরকিয়া করলে আর করো না, কারণ ওটা জান্নাত। জান্নাতের মধ্যে থাকো, আল্লাহ তোমাকে নিয়ামত দিবে, সুবহানাল্লাহ। আর যদি টিটকারি করে খালি কয় এলাই শিখে আলি ভণ্ডামি শুরু করেছিন, তাহলে বুঝবেন যে এটা দিয়ে আপনার হবে না, এটা তাড়াতাড়ি সরাবেন, নতুন এটা আমদানি করবেন। আরে বউ গেলে বউ পাওয়া যায় রে, মাও গেলে মাও পাওয়া যায় না। কি পাওয়া যায়? একটা মা একজনারই, কিন্তু বউ একশোটা হবে রে, এক হাজারটা সাউর হবে, কিন্তু মাও এটাই। কথা কয় না, কথা কয় না। সে বলে ভাই আমি কিন্তু বউ ছাড়ে দিবে কইনি, যার কাছে সমস্যা তাদের কথা কছি। আল্লাহ আমাদেরকে কবুল করুক সবাই, আমিন আমিন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পড়ছি বাবা, এখন তো মাদ্রাসায় কোনো খাওয়ার অভাব নাই, এখন মাদ্রাসায় পড়লে কোনো কষ্ট হয় না। আমার আল্লাহ বলছে খয়রকম, আমার আল্লাহ আল্লাহ রসুল বলেছেন খয়রকম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, যারা কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয় এরা হলো দুনিয়ার সর্বশ্রেষ্ঠ। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাজান রে, বাদশাহ হারুনুর রশিদ একদিন তার মন্ত্রীকে ডাক দে কয়, মন্ত্রী রে, তোমার বুদ্ধি আমি একটু চেক করতে চাই, তুমি বলবা। কো কি বলবো বলো? বলেন জাহাপানা, এই যে একটার পুকুর দেখতেছ, বলো তো এই পুকুরে কতগুলো পানি আছে তুমি কি বলতে পারবা? বাদশাহ হারুনুর রশিদের কথা শুনে মন্ত্রী জাহাপানা বলে, ও জাহাপানা, আপনি কি পাগল হয়ে গেছেন? পুকুরের পানি কখনো নির্ণয় করা যায়? একটু টাইমে পর দেখতেছে ওই দিক দিয়ে একটা বাচ্চা হেলে দুলে হেলে দুলে যাচ্ছে, বুকের মধ্যে আছে কোরআন। আল্লাহু আকবার বলেন। আর এই বুকের মধ্যে কোরআন নিয়ে যাচ্ছে। এইবার বাদশাহ হারুনুর রশিদ ওই ছেলেটারে ডাক দিছে। ছেলেটা এসে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম জাহাবানা, আমারে কেন ডাকলেন? বলে, বাবা তোমার একটা প্রশ্ন করব, তুমি উত্তর দিতে পারবা? বলে, হুজুর কি প্রশ্ন বলেন? এ বাবা, এই যে পুকুর দেখা যায়, এই পুকুরের মধ্যে কতগুলো পানি আছে তুমি কি বলতে পারবা? বলে, হুজুর এইটা তো সহজ কথা। আল্লাহু আকবার বলবেন না? এ জোরে কোন আল্লাহু আকবার। বাদশাহ হারুনুর রশিদ কয়, কি কও? কো সহজ কথা, তুমি কি মাপতে পারবা? এটা তো চুটকির ব্যাপার। পৃথিবীতে সবচেয়ে সুখী কিন্তু হুজুর, কথা কয় না। পাঁচ হাজার টাকার আজান দেয়, অভাব নাই, বাড়িতে সুন্দর মতো তাদের দুনিয়া চলে, দিন চলে, পরিবার চলে, অসুখ নাই, গ্যাস্ট্রিক নাই, কিচ্ছু নাই। কিন্তু বাবা রে, তিরিশ হাজার টাকা বেতন, তাও আটে না। কথা কয় না কেন? ফ্লোরে ঘুমাই, হুজুর খাওয়ার পরে খাই, গ্যাস হয় না। এ নিয়ামত কার? জোরে কন কার? একদিন এক লোকের বাড়িতে গেছি, যাই কই ভাই বিশাল বাড়ি করছেন, ব্যাপার থাকেন তো রাজকীয় ভাবে। কো না হুজুর না দোয়া করেন, ডাক্তার কোসে আমার খাটত সোতা হবে না মাটির থেকে। আছে না নাই? কিন্তু কোন হুজুরের আত নাই, দিন নাই, ব্যাঙ্গের মতো ঘুমায়, বাঘের মতো খায়। এ নিয়ামত কার? কথা কয় না কেমা? এ বন্ধুরা, হাসির খোরাক দিচ্ছে না। আলেম ওলামা যে আল্লাহর কাছে কত প্রিয়। একজন আলেমের বাবা যদি হইতে পারেন, সর্বপ্রথম যেইটা মানুষ ভাড়া করে আর জানাজা দেওয়া লাগবে না। তোমার বাপ বলে হামাক কান্দা লাগবে, কোন হাদিসত আছে? কথা কয় না কে? টাকা দিয়ে কান্দে লিয়ে পারবেন? পারবেন না। অথচ যদি আপনার একটা সন্তান হাফেজে কোরআন হয়, হাত তুলে যদি বলে অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমার আল্লাহ কয় বান্দারে, ইতিম যখন কবরের পাশে দাঁড়ায়, চোখের পানি নাকের ঢোকার আগে আসার আগে আমি আল্লাহ তার আযাব মাফ করে দে। এইবার আমার মা কয়, বাবা তোরে বক্তা হওয়া লাগবে, কিন্তু আমার ছোট থেকে গান বলার বেশি শখ। কি বলার? গান বলার বেশি শখ। কণ্ঠ কি খুব খারাপ, গান বলা পারবো না? আগে গান বলতাম, কনসার্টে বলিনি, কিন্তু বিভিন্ন জায়গায় গান বলতাম। ছোটোর থেকে একটু টেরা ছিলাম। হুজুররা কিন্তু উষ্টুঙ্গায় বেশি হয়। ছয় হাজার ছয়শো ছিয়াষট্টিটা যার পিছনে আয়াত, তার পিছনে শয়তানও বেশি।
কথা কয় না কেন? কিন্তু হেফাজত করে কে? কথা কয় না, হেফাজত করে কে? আমি ও গান জানি, তখন গান বলতাম, অনেকে আমাকে নকল আসিফ বলতো, শোনাবো নাকি? শোনাবো? পরে বলবেন না তো গান গাওয়া হুজুর। হ্যাঁ, এটা কেন বলছি? ওই মাদ্রাসার দিকে নজর দিয়া বলছি, আল্লাহ আজকে গাড়ি দিছে, ওই যে আপনার সামনে দাঁড়া আছে, আমার ভাইরা আল্লাহ বাড়ি দিছে, একটা ভালো গাড়ি দিছে, পরিবার সুস্থ আছে, আমি ভালো আছি, এটা আমার গুণ না। সবচেয়ে বড় যেটা পাওয়া, এতগুলো মানুষ রাত জেগে বসে আছে, কোরআন না জানলে কেউ আমার কথা শুনতো। এই আকর্ষণ কার? জোরে বলেন কার? কারা কারা চান আপনাদের সন্তানরাও আমার মতো একজন বক্তা হোক, দুহাত তুলে দেখান, জোরে বলেন আমিন। আল্লাহ এই বাবাগুলোর হাত দেখেন, হাত নামান না বাবা, এই বাবাগুলো হাত তুলেছে আল্লাহ। যাদের মেয়ে আছে তারা হাত তুলতে পারেনি, মেয়ে জামাইকে আল্লাহ তুমি আলেম বানায়া দাও। আল্লাহ যাদের পুত্র সন্তান আছে তাদেরকে আলেম বানায়া দাও, আলেমের বাবা হিসাবে হাসন নাসর করায়। আমিন বলেন। যেহেতু গান শোনাবার চেয়েছি, শোনাবো? ও।